গোপাল ভাঁড় তার বউয়ের সাথে কথা বলছে না দুদিন হলো। খুব ঝগড়া হয়েছে সামান্য ব্যাপার নিয়ে। গোপাল জিলাপি খেতে এখন ব্যস্ত। বাজারের পথে সাপুড়ে দেখে গোপাল ছুটতে ছুটতে বাড়ি এলো।
কি গো, কি হলো? অমন করে হাঁপাচ্ছ কেন?
তাড়াতাড়ি তোমার বাবার বাড়ি যাও গিন্নি, গ্রামে সাপুড়ে এসেছে, সব সাপ ধরে ফেলছে।
কিন্তু গ্রামে সাপুড়ে এসেছে, তার জন্য আমি বাপের বাড়ি যেতে যাব কেন?
কি বলছো? গ্রামে তোমার চেয়ে বড় বিষাক্ত সাপ আর আছে নাকি? তবে রে!
আমি সাপ তাই না, ঝেঁটিয়ে সাপুড়ের ভূত ভাগাবো।